আলাইকুম, ঈদ মুবারক। ঈদ মুবারকের পরে হয়তো আবার খারাপ কিছু আসবে, বাট আমি খুশির খবরটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই মুহূর্তে রাফা সীমান্তে হাজার হাজার ট্যাঙ্ক, লক্ষাধিক সেনা জড়ো করেছে ইসরায়েলি সেনাবাহিনী। অপরদিকে তারা জাস্ট একটা ফোন কলের অপেক্ষায় যখন আছে, থমথমে পরিস্থিতিতে একদিকে লেবাননের হিজুরা কিন্তু উত্তরাঞ্চলে আঘাত শুরু করেছে, আর অপরদিকে আমি আজকে আমার ভিডিওতে বলছিলাম যে বীরদের যে টিমগুলা তারা যেন একত্রে কাজ করে। তা আলহামদুলিল্লাহ এবার সরাসরি ফিলিস্তিনের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে রকেট হামলা শুরু হয়েছে। ইসরায়েলের অভ্যন্তরে গত দুই দিন আগে তিন সেনা নিহতের মানে পরপরই একই ধরনের রকেট হামলা আবারও শুরু করেছে। তবে এবার ক্ষয়ক্ষতির বিষয়টাকে অনেকটা চাপা রাখছে আপনার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গভীর রাতে রাফাহ এলাকা থেকে দক্ষিণ ইসরায়েলের কারাম সালেম ক্রসিং এবং রেইমের বসতি লক্ষ্য করে আবারও রকেট ছোড়া হয়েছে। এ সময় আকাশে মানে আকাশ প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ হওয়ার পরপরই সাইরেন বেজে উঠেছে আর সমগ্র ইসরায়েল জুড়ে একটা উদ্বেগ দেখা দিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে দ্বিতীয়বারের মতন হামলা করা হলো বীরদের পক্ষ থেকে। হামলাকারীরা সেনাফাড়ি মানে ইসরায়েলের যে সামরিক ঘাঁটি আছে সেই সেনাফাড়ি, ত্রাণবাহী যান এগুলোর অবস্থান লক্ষ্য করে নাকি রকেট ছুড়ছে। এতে ক্রসিংয়ের কার্যক্রম বন্ধ দীর্ঘায়িত হচ্ছে। মানে এটা ইসরায়েলের বক্তব্য যে এই ধরনের রকেট নিক্ষেপ এটা নাকি আমাদের বীরদের জন্য সমস্যা হবে, যে গাজার বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা প্রদানের জন্য যে ক্রসিং পুনরায় চালু করতে কাজ করছিল ইসরায়েল। দেখেন ভূতের মুখে রাম নাম, কি মিষ্টি কথা যে আমরা তো এখানে ত্রাণের ট্রাক রাখছিলাম, এরা কিন্তু এগুলো একটা কৌশল অবলম্বন করছে। দর্শক, সীমান্তবর্তী ইসরায়েলের কারাম আবু সালেমে একটি ফাঁড়িতে মুহুর্মুহুর রকেট হামলা হয়েছে। আনাদোলু এজেন্সি বলছে এসব হামলার সাথে আমাদের আল কাসসাম ব্রিগেড যে টিমটা আছে ফিলির, তারা সরাসরি এই ঘটনাটি ঘটিয়েছে। তারা দক্ষিণ ইসরায়েলের জনবসতির দিকে অন্তত তিরিশটি রকেট নিক্ষেপ করেছে, আর এতে ইসরায়েলের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় সামরিক বেসামরিক যেই জায়গাগুলো আছে সেখানে রকেটগুলা আপনার আঘাত হানার পর সেখানে আগুন ধরে গিয়েছে। ইসরায়েল বলছে যে রাফায় শরণার্থীদের আড়ালে বীররা ঘাঁটি গেড়েছে, সেই অভিযোগে তারা প্রাথমিক স্থল অভিযান ছোট আকারে শুরু করেছে আর এখন বড় ধরনের একটা অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছে। এমন পরিস্থিতিতেই ইসরায়েলের সীমান্তবর্তী ফাঁড়িতে বীররা হঠাৎ হামলা শুরু করেছে, আর এতে আপনার হয়তো বড় ধরনের হামলার জন্য নেহুর যেই সিদ্ধান্ত বা তার যেই গতি সেটাতে হয়তো কিছুটা আরও পজিটিভ ভাইবই এনে দিবে। তবে হামলা তো নেহু চালাবে, আজকে না চালাক কালকে চালাবে। তো বীররা লড়াই করতে প্রস্তুত আছে, বাকিটা আল্লাহর হাতে আমরা হেফাজত দিচ্ছি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।